হ্যাঁ হ্যাঁ ভাই, পানি।
আমার তো আল্লাহ 4টা সন্তান দিছে, কারো যে একটাও দেয়নি। আমার যেটা সবচেয়ে শক্তিশালী ভালো মানে ছেলে, ইনকামের রাস্তা ভালো, সবই ভালো, সেই ছেলেটাই চলে গেছে।
সবার বড় ছিল না? সবার বড় ছিল না?
না, 2 নম্বর ছেলে।
আল্লাহকে যাকে বেশি পছন্দ করে তাহলে তাকে আগে নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিচ্ছেন। আল্লাহ যতদিন 1 সেকেন্ড আগেও মরবো না, 1 সেকেন্ড পরেও মরবো না হায়াতের দুনিয়া। আমার যদি শুক্রবারে মৃত্যু থাকে, আমি যদি আজকে সাগরের অতল তলদেশে যদি গহীন সাগরে ডুবেও যাই, আমাকে কাল শুক্রবার যখন মৃত্যু লেখা আছে তখনই মরবো, আমি মরবো না বাংলা মৃত্যু যদি তুফানও হয়। আল্লাহ আমার সন্তানকে দিয়েছিলেন হকের জন্য, ও গেছে, ও পানিও বিচার অনেক কিছুই করছে আমার ছেলে। আমি বলছি বাবা তোমার যা খুশি মন চায় তা করো, এই ব্যাপারে আমার মানা নাই, কিন্তু তোমার আম্মুকে বলিও না, কাউকে বলিও না, কারণ ওরা বাধা দিবে। কারণ এগুলো চর্চা করছিলাম তো, চর্চা আছে তো, সম্ভবত নামটা ভুলে গেছি। উমর রাদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্ভবত বড় মেয়ে, তার ছেলে যখন যুদ্ধ থেকে চলে আসেন, মা বলতেছে বাবা যুদ্ধে কি জয়লাভ করেছো? বলতেছে না মা, যুদ্ধ চলতেছে। তুমি চলে আসলে যে? মা যুদ্ধে গিয়ে তোমার কথা মনে হলো, দেখলাম যারা শহীদ হচ্ছে তাদের হাত কাটতেছে, পাও কাটতেছে, ঠ্যাং কাটতেছে, কলিজা বের করতেছে, আলাদা আলাদা করতেছে, তাই তোমার কথা মা মনে হয়ে গেল। কি বলো বাবা, যুদ্ধের ময়দানে গিয়ে যারা বাড়ির কথা মনে করে সে তো যোদ্ধা না, সে তো কাপুরুষ। খাসি যখন জবাই করবে তাকে দিয়ে কুরমা করবে না কাবাব করবে না রোস্ট করবে, সেটা তো খাসির বোঝার বিষয় না। তুমি যুদ্ধের ময়দানে গিয়ে মা বাবার কথা মনে পড়ছে, এরকম সন্তান আমি তো আশাও করি না। না মা তোমার কাছে আসছি দোয়া নিতে, দোয়া। আমি আসলে এখন ভিখারি, কারণ আমার মাজার সমস্যা তো, 1.5 বছর ধরে মামু ভাই না দোকানদারি করে।
এখন দোকান টোকান যদি ওখানে করতে পারবেন?
আমি দোকানটা আছে আল্লাহ দিলে, কিন্তু খিল দেওয়া তালতলা মার্কেটে আছে,
ও আচ্ছা আচ্ছা। তারপরে মার্কেটের এই যে
38 নাম্বার দোকান, Comilla পাঞ্জাবি।
Comilla পাঞ্জাবি ইয়ে গেছিলেন, এই যে আব্দুল খালেক জামান, তারপর ওই যে খোকন, চিনেন?
হ্যাঁ, খোকন কিছু না, আওয়ামী লীগের খোকন না,
না না, খোকন না, আবুল কালাম আজাদ খোকন, ওই যে একদম মার্কেটের পূর্ব পাশে আরেকটা আছে বিনিময় লেডিস কর্নার, বিনিময়
বিনিময় লেডিস কর্নার।
চিনেন?
আমি তো দোতলায় 38 নাম্বার দোকান।
দোতলায়।
আচ্ছা, আমরা হচ্ছে কি সন্তান শহীদ হয়েছে, আমাদের সবার হচ্ছে
আরে ভাই, এটা
সৌভাগ্যের না, যারা সবচেয়ে সৌভাগ্য এবং সবচেয়ে উত্তম রিজিকের অধিকারী তারা হচ্ছে শহীদ হয়। আপনার সন্তানের তো ক্ষতিপূরণ কোনোভাবেই অর্থমূল্য সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
না,
তাও আমাদের জায়গা থেকে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিক্ষার্থীদের জায়গা থেকে এখানে 2 লক্ষ টাকা আছে, 2 লক্ষ টাকার চেক। এটা হচ্ছে আপনার কাছে আপাতত এখন রাখেন, পরে হচ্ছে সরকার যখন সরকারও হচ্ছে আপনাদের হচ্ছে পরবর্তী পুনর্বাসন, কর্মসংস্থান বা অন্যান্য বিষয়ের জন্য আর্থিক আপনাদেরকে পুনর্বাসন।
একটু পরে দেন, একটু পরে দেন, একটু পরে দেন।
এখানে হচ্ছে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট তো নিশ্চয়ই আছে, তাই না?
আচ্ছা, পিছনে সমস্যা নেই। এটা ঠিক আছে, ঠিক আছে।
ওই যে যার ব্যাংক অ্যাকাউন্ট থেকে
স্কলারশিপটা কি সহায়তা করে?
জি জি, অসুবিধা নেই, আমি আছি, সমস্যা নেই।
যার অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে এখানে নামটা লিখতে হবে, এখানে নামটা লিখে যে কোনো ব্যাংকে দিলেই টাকাটা দিয়ে দেবে।
এটা হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকাউন্টে
ধরুন আপনার অ্যাকাউন্ট আছে, আপনার অ্যাকাউন্টে দিলে ওখান
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, আমি বলবো।
না, অ্যাকাউন্ট আছে আমাদের।
তাহলে ওনার
আপনি যে অ্যাকাউন্ট বলেন ওই অ্যাকাউন্ট লিখে দেবো, ওটাতে জমা দিয়ে দেবেন। কোন ব্যাংকে আছে আপনার অ্যাকাউন্ট?
এটা জনতা ব্যাংকেও আছে, ডাচ বাংলা ব্যাংকেও আছে।
কোনো সমস্যা নেই, যে কোনো এনি ব্যাংক, সমস্যা নেই।
আচ্ছা, আপনাকে এখানে একটা সিগনেচার দেন, এখানে আপনি একটা
আচ্ছা, ওটা সব খারাপ দেখা যাচ্ছে।
ঠিক আছে।
বড় ভাই
আর কেউ থাকলে
ওনাদেরকে দেন, বড়দেরকে দেন।
আর ঠান্ডা একটু সমস্যা।
হ্যাঁ আছে।
সিগনেচার।
ঠান্ডা।
এটা
এটা আমার 3 নম্বর ছেলে,
এটা 2 নম্বর, ছোট দুইটা মাদ্রাসাতে দেখেন এই যে এটা দিয়ে ব্যবসা পাতি কিছু কর্মসংস্থান বা কিছু করতে
হ্যাঁ মাদ্রাসা।
এই দুইটা আরেকজন,
পারেন।
আর একটাই প্রবাসী আছে।
ওর বয়স কত ছিল মা?
ওর বয়স 19 বছর।
জি, পড়াশোনা করতো?
হ্যাঁ,
আমরা এই পর্যন্ত যতজনের কাছে গেছি বাংলাদেশের ভিতরে, আমাদের সবচেয়ে বেশি আপনার কথাগুলো শুনে আমাদের কাছে অনেক ভালো লাগছে। আল্লাহ আপনাকে দান করুক।
প্রত্যেক ঘরে ঘরে যদি সন্তানদেরকে আদর্শভাবে তৈরি করে, কোনো ফাঁসে কি টিকতে পারবে না, কোনো ফাঁসে কি।
দাঁড়া, খাইয়ে লোক আসলে। ধরো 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 মামা, দাও।
অন্য কিছু না, আরো বাকি আছে তো।